পনেরোই আগস্ট কালকে, তাই জাতীয় পতাকাটা শিখে নাও। কুরুশ দিয়ে তো জাতীয় পতাকা শিখেছি, এটা উল কাটা দিয়ে জাতীয় পতাকা করছি। খুব সহজ। যারা কাঁটার কাজ তো অনেকেই জানো, কুরুশের কাজ অনেকেই জানো না, কাটার কাজ তো অনেকেই জানো, উল কাটার কাজ ছোটো থেকেই মাদের কাছে শিখে নাও তোমরা। তাহলে উল কাটা দিয়ে আজকে আমি জাতীয় পতাকা শিখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা খুবই সহজ। তোমরা অনেক তোমাদের সবার কথা ভেবেই চিন্তা করে আমি উল কাটা দিয়ে জাতীয় পতাকা শেখাচ্ছি, কারণ কুরুশের কাজ অনেকেই জানো না। ওই জন্যে আমি যারা কুরুশের কাজ জানো না তারা তো কাটার কাটার কাজ যে যাতে করতে পারো দু কাটা দিয়ে জাতীয় পতাকা, তাই আমি তোমাদের কথা চিন্তা করে আমি উল কাটা দিয়ে এসে জাতীয় পতাকা শিখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তাহলে ভারতের জাতীয় পতাকা কাল পনেরোই আগস্ট ঘরে বসেই তোমরা তৈরি করো। এখানে আমি দশটা ঘর তুলে নিয়েছি, ঝাড়া সোজা বুনে তুলে নিয়েছি দশটা ঘর। পুরোটাই আমি অনলাইনে করছি, অফলাইনে একটুও করছি না, কারণ জাতীয় পতাকার সম্মানে আমি এটাকে আর কোনো ইয়ে অফলাইনে করছি না, পুরোটাই অনলাইনে করব। দেখে নাও, আমি তোমাদের সামনে পুরো জাতীয় পতাকাটাই বানাচ্ছি উল দিয়ে। এখানে আমি দশটা ঘর তুলছি, তাও তোমাদের সামনেই তুলছি। হ্যাঁ, প্রথমে কুরুশ মধ্যে এখানে একটা গিঁট দিতে হয়, তারপরে আমি কাটায় গিঁটটা ঢুকিয়ে তারপরে সোজা বুনে ঘরটা তুলছি, সোজা বুনে ঘরটা তুলছি। ঘর তোলায় বিভিন্ন ফর্মুলা আছে, তিন চার রকম দিয়ে ঘর তোলা যায়, তাই এইটাই আমার বেশি সহজ লাগে, এই জন্য বুনে তোলা, তাই বুনে তুলছি। হ্যাঁ, তাহলে তো ঘর তোলা হয়ে গেছে। এবার আমি ঝাড়া সব ঘরগুলো সোজা বুনছি। এভাবে সব ঘরগুলো কিন্তু সোজা হবে। হ্যাঁ, এবার তিন লাইন করবো ঝাড়া সোজা, সব ঘরগুলো সোজা। এক লাইন দেখতে দু লাইন হয়ে গেলো, আর এক লাইন করবো, তিন লাইন তিন লাইন তিন লাইন সবুজ, তিন লাইন সাদা, তিন লাইন গেরুয়া, মানে তিন কাটা তিন কাটা তিন কাটা। কাটার কাজটা আমি করি না তো আমার, তাই সবসময় চেন বেরিয়ে যায় এসব। তা তিন লাইন কেমন, তিন লাইন সবুজ, তিন কাটা সবুজ। তাহলে হ্যাঁ, ঝাড়া সোজা বানাচ্ছি কিন্তু, কোনো উল্টো না, ঝাড়া সব ঘরগুলি সোজা। এবার আমি সাদা দেবো কেমন, তিন লাইন হয়েছে। আমি বেশি চওড়া করবো না, আমার কাছে একটা লিলিপুট একটা জাতীয় পতাকা আছে, ওই রকমই একজন বলেছে বানিয়ে দিতে, এই সাইজই, তাই আমি এটা কুরুশে করেছি। তা আমি এটা আবার বানাচ্ছি আর একটা। তা এরকম চওড়া হয়ে গেছে অতটা। এবার সাদা দিচ্ছি, সাদা তিন লাইন দেবো।
যে কোনো আইসক্রিম খাওয়ার লাঠিগুলো ধুয়ে ওই লাঠিগুলো দিয়েও যাতে আর করতে পারো, না হলে পেন্সিল, যে পেন্সিল পেনগুলো কালি শেষ হয়ে যায় সে পেন দিয়েও করতে পারবে, না হলে যে কোনো কঞ্চি বা কাঠি দিয়ে জাতীয় পতাকাটা বাঁধা যায়। এটাও তিন লাইন ঝাড়া সোজা করছি, ঝাড়া সোজা, কেমন? প্রথম ঘরটাও বুনে নিচ্ছি, তিন লাইন সাদা, এই লাইনটা হলে তিন লাইন হবে। তাহলে তিন কাটা সাদা, তিন কাটা সবুজ, তিন কাটা সাদা, তিন কাটা গেরুয়া, কেমন? এই হচ্ছে জাতীয় পতাকা প্যাটার্ন, কেমন? কারণ আমি চিন্তা করলাম উল কাটা তোমরা অনেকেই জানো, কুরুশটা অনেকেই জানো না, তাহলে তোমাদের কথা চিন্তা করে আমি দেখলাম তো এটা শিখিয়ে দিই, তোমরা তাহলে অনেকেই জাতীয় পতাকা পতাকাটা বানাতে পারবে। আমি চাই যে তোমরা ঘরে বসে জাতীয় পতাকা বানাও, এগুলো ইজিলি বানানো। এবার তিন লাইন হয়ে গেল, তিন কাটা হয়ে গেলে এবার গেরুয়া তিন কাটা দেবো, ঝাড়া সোজা বানাচ্ছি। এবার যারা বড় জাতীয় পতাকা করতে যাও তারাও, আমি এখানে দশটা মাত্র ঘর নিচ্ছি, তোমরা কুড়িটা বা পঁচিশটা ঘর তুলে একই ফর্মুলায় বানাতে পারো। আর আমি যখন তিন লাইন সোজা করছি তোমরা পাঁচ লাইন সোজা করবে, কারণ যেহেতু পঁচিশটা ঘর, তাহলে ওইদিকেও লম্বা হলেও চড়ার দিকেও লম্বা করতে হবে। তাহলে পাঁচ লাইন সবুজ, পাঁচ লাইন সাদা, পাঁচ লাইন গেরুয়া করলে বড় ভালোই জাতীয় পতাকা হয়ে যাবে।
আমি দেখেছি পুরোটা তোমাদের সঙ্গে বানাচ্ছি, আমি কিন্তু একটা অফলাইনে কিছু করছি না, পুরোটাই দেখো অনলাইনে। কিন্তু পুরো জাতীয় পতাকাটাই তোমাদের সঙ্গে একটা ঘর দিয়ে তুলেছিলাম, আর পুরো কমপ্লিট করব, ঘর মারবো, তারপরে জাতীয় পতাকাটা পুরো কমপ্লিট শেখাবো। তো জাতীয় পতাকার সম্মান আলাদা, ওটাকে কখনো অফলাইনে করে আমার মতে উচিত না। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, সুজলা সুফলা মলয়জ বন্দে মাতরম। হয়ে গেল জাতীয় পতাকা। এবার ঘর মারবো, তা তিন লাইন, তিন কাটা সবুজ, তিন কাটা সাদা, তিন কাটা গেরুয়া করলাম, কেমন? এবার ঘর মারা যারা কাটার কাজ জানো, ঘর মারতে জানো না, শিখে নাও। এভাবে ঘর মারতে হয়, এই বুনে নিতে হয় একটা ঘর, দিয়ে নিচে পিছনের ঘরটাকে ডিঙকে ফেলে দিতে হয়। এই একটা ঘর বুনে নিতে হয়, পিছনের ঘরটা ধরে ডিঙকে ফেলে দিতে হয়, তাহলে ঘর মারা হয়ে যায়। ঘর মারা হয়ে গেল। এবারে যে কোনো লাঠি দিয়ে বা যে পেনে কালি শেষ হয়ে যায় পেন নিয়ে এইভাবে উল দিয়ে বেঁধে দিলেই জাতীয় পতাকা রেডি। এবার তোমরা স্কুলে নিয়ে যাও, ব্যাস এইভাবে উল্টে পেঁচিয়ে দেবে, তাহলে পুরো জাতীয় পতাকা রেডি, কেমন? বন্দে মাতরম, হ্যাঁ, বন্দে মাতরম। তাহলে রাখছি, তোমরা তাহলে জাতীয় পতাকাটা তৈরি করো, ঘরে বসে ঘরে তৈরি করে নাও।